ফেসবুক পেজের ক্যাটাগরি নির্ধারণ করাটা আপনার পেজের গ্রোথের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, welcome জানাচ্ছি আমাদের ফেসবুক পেজের ক্যাটাগরি এক্সপ্লেনেশনের আজকের এই অষ্টম পর্বে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজের ক্যাটাগরি এক্সপ্লেনেশনের এই সিরিজের পূর্ববর্তী পর্বগুলো মিস করেছেন তারা অবশ্যই দেখে নেবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশনে সম্পূর্ণ সিরিজের লিঙ্ক দেওয়া থাকবে এবং সেইগুলো না দেখলেও অন্ততপক্ষে প্রথম পর্বটা অবশ্যই সবাই দেখবেন, কেননা প্রথম পর্বে আমি ফেসবুক পেজের ক্যাটাগরি আসলে কেন নির্ধারণ করা দরকার সেটা বিশদভাবে বর্ণনা করেছি, যেটা অবশ্যই আপনার জানা উচিত। আমি তো মনে করি পুরো সিরিজটাই আপনাদের দেখা উচিত। সো আর বকবক না করে চলুন পরবর্তী পঞ্চাশটা ক্যাটাগরি রেখেছি, সেই ক্যাটাগরি সিলেকশনের এক্সপ্লেনেশনে যাই। তো প্রথমেই আমাদের কাছে রয়েছে কমার্শিয়াল অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল। আপনার ফেসবুক পেজটা যদি কমার্শিয়াল বা ইন্ডাস্ট্রিয়াল কোনো কার্যক্রম করে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ফেসবুক পেজের ক্যাটাগরি সেটা দিতে পারেন। পরবর্তীতে রয়েছে commercial and industrial equipments supplier. এরপর হচ্ছে কমার্শিয়াল ব্যাংক। যদি আপনার কোনো কমার্শিয়াল ব্যাংক থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ফেসবুক পেজের ক্যাটাগরি সেটা দিতে পারেন। এরপরে কমার্শিয়াল ইকুইপমেন্ট, যদি আপনার কমার্শিয়াল কোনো ইকুইপমেন্টের ব্যবস্থাপনা থাকে বা সেগুলো সংক্রান্ত কোনো কন্টেন্ট তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার কমার্শিয়াল ইকুইপমেন্ট হবে। এরপর হচ্ছে কমার্শিয়াল রিয়েল এস্টেট এজেন্সি। আপনি যদি কোনো কমার্শিয়াল রিয়েল এস্টেট এজেন্সি হন, যারা অনেক বড় বড় দালান কোঠা, অ্যাপার্টমেন্ট বা এই ধরনের কোনো কিছু নিয়ে কাজ করেন, রিয়েল এস্টেট কোম্পানি, তাদের জন্য হচ্ছে এই ক্যাটাগরি। এরপর হচ্ছে কমিউনিটি। যদি কোনো গ্রুপ অথবা কমিউনিটি অথবা কোনো সম্প্রদায় রিলেটেড কোনো কিছু হয়, সেটা একটা জাতিগোষ্ঠীর সমষ্টি হতে পারে, এমন কোনো কিছুর নাম দিয়ে যদি আপনারা কোনো কমিউনিটি বিল্ড করেন এবং সেই কমিউনিটির নামে কোনো ফেসবুক পেজ তৈরি করেন তাহলে সেটার ক্যাটাগরি হবে কমিউনিটি। এরপর হচ্ছে কমিউনিটি সেন্টার। কমিউনিটি সেন্টারটা কিন্তু এই কমিউনিটির পুরো উল্টা, বিয়ে শাদী করবেন যে কমিউনিটি সেন্টারে সেটা। এরপর হচ্ছে কমিউনিটি কলেজ। যদি কয়েকটা জায়গা জুড়ে যদি আপনার কোনো কলেজ থাকে, এই ক্ষেত্রে আপনি কিন্তু এই জায়গাগুলোকে নির্ধারিত করে কমিউনিটি কলেজ দিতে পারেন। এরপর হচ্ছে কমিউনিটি গার্ডেন। যদি আপনার একটা কমিউনিটির কোনো গার্ডেন থাকে সেটাকে আপনি এটা সিলেক্ট করবেন সেটার ফেসবুক পেজের ক্ষেত্রে। কমিউনিটি অর্গানাইজেশন, একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর বা নির্দিষ্ট একটা দলের মতের বা একটা নির্দিষ্ট গ্রুপ অফ অথেন্টিসিটির যদি কোনো অর্গানাইজেশন তৈরি হয় তাহলে সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের যে নাম থাকবে ফেসবুক পেজের, পেজের নামের পাশাপাশি ক্যাটাগরি হবে কমিউনিটি অর্গানাইজেশন। এরপর হচ্ছে কমিউনিটি সার্ভিস। কমিউনিটি সার্ভিসের ক্ষেত্রেও একই, যখন আপনি কোনো কমিউনিটিকে সার্ভিস দিচ্ছেন বা কোনো, তাহলে সেক্ষেত্রে কমিউনিটি সার্ভিস হবে। কম্পিউটার কোম্পানি, যেমন হচ্ছে আসুস, এইচপি, তারপর হচ্ছে গিগাবাইট, ইন্টেল, এরকম অসংখ্য রয়েছে, রাইজেন রয়েছে, এএমডি রয়েছে, যেটাই বলেন। সো এই কম্পিউটার কোম্পানিগুলো হচ্ছে তাদের ফেসবুক পেজের ক্ষেত্রে এটা ইউজ করবে। এরপর হচ্ছে কম্পিউটার রিপেয়ার সার্ভিস। যারা কম্পিউটার রিপেয়ার সার্ভিস দেয় এই ধরনের প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে তাদের ফেসবুক পেজের নাম হবে কম্পিউটার রিপেয়ার সার্ভিস। এরপর হচ্ছে কম্পিউটার স্টোর, যারা কম্পিউটার সেল করছে তারা কম্পিউটার স্টোর দিবে। এরপর হচ্ছে কম্পিউটার ট্রেনিং স্কুল। এরপর হচ্ছে computers and internet website, computers brand. এরপরে হচ্ছে কনসার্ট ট্যুর। যদি আপনি কোনো কনসার্ট বা ট্যুরের ফেসবুক পেজ তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে কনক্রিট কন্ট্রাক্টর।
আমাদের ওই যে ইট খোয়া, তারপরে ভাঙা পাথর, এই যে জিনিসগুলো, এগুলো নিয়ে যদি আপনি কন্ট্রাক্টিং করেন এবং কন্ট্রাক্টর হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এটা দিতে পারেন। এরপর হচ্ছে কংগ্রিগেশনাল চার্চ, কংগ্রিগেশনাল ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি। যদি আপনি কোনো কিছু নির্মাণ করেন, যেমন কোনো বিল্ডিং তৈরি করছেন, কোনো ব্রিজ তৈরি করছেন, রাস্তাঘাট নির্মাণ করছেন, তাহলে হচ্ছে ফেসবুক পেজের ক্যাটাগরিতে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে কনসাল্টিং এজেন্সি। আপনার কনসাল্টিং এজেন্সি যদি থাকে এই রিলেটেড, সেক্ষেত্রে আপনি কনসাল্টিং এজেন্সি হিসেবে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে কন্টিনেন্ট, এরপর হচ্ছে কন্টিনেন্টাল রিজিয়ন, এরপর হচ্ছে কন্টিনেন্টাল রেস্টুরেন্ট, এরপর হচ্ছে কন্ট্রাক্ট লয়ার, এরপর হচ্ছে কন্ট্রাক্টর, এরপর হচ্ছে কনভেনিয়েন্স স্টোর, এরপর হচ্ছে কনভেন্ট অ্যান্ড মনাস্ট্রি, এরপরে কনভেনশন সেন্টার, এরপর হচ্ছে কুকিং স্কুল, আমরা দেখতে পাচ্ছি কর্পোরেট লয়ার, এরপরে কসমেটিক্স ডেন্টিস্ট, কসমেটিক্স স্টোরও রয়েছে, এরপরে হচ্ছে কসমেটোলজি স্কুল, এরপর হচ্ছে কোস্টারিকা রেস্টুরেন্ট, এরপর হচ্ছে কস্টিউম শপ, এরপর হচ্ছে কটেজ, এরপর হচ্ছে কাউন্সিলর। কাউন্সিলর তো আপনারা বোঝেনি ডেফিনেটলি, কাউন্সিলর রিলেটেড যদি আপনাদের কোনো ফেসবুক পেজ থাকে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে country club, club house, country region, এরপর হচ্ছে কাউন্টি, কাউন্টি রিলেটেড যদি আপনার কোনো ফেসবুক পেজ থাকে সেটা আপনি এটা সিলেক্ট করতে পারবেন। এরপর হচ্ছে কোর্স, এরপর হচ্ছে ক্রেডিট কাউন্সিলিং সার্ভিস, এরপর হচ্ছে ক্রেডিট ইউনিয়ন, তারপর হচ্ছে সিফারিয়ে ক্রিকেট গ্রাউন্ড, যদি ক্রিকেট গ্রাউন্ড নিয়ে কোনো পেজ থাকে সেটা দিবেন। ক্রিমিনাল লয়ার যদি আপনি হয়ে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন আপনার পেজের ক্যাটাগরির ক্ষেত্রে। এরপর হচ্ছে ক্রাইসিস প্রিভেনশন সেন্টার। সো এই ছিল আসলে আমাদের পর্ব আটের ফেসবুক পেজ ক্যাটাগরিগুলো, সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে অনেক ইম্পর্টেন্ট কিছু ক্যাটাগরি উঠে এসেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং দেখেছেন। সো হোপফুলি আমাদের আজকের ভিডিও ভালো লেগেছে। পরবর্তী পর্বে আমি আরও পঞ্চাশটি ক্যাটাগরি নিয়ে আলোচনা করব, যেটা আমাদের নবম পর্বে আসতে যাচ্ছে। সেই পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।